সংখ্যার বর্গমূলের সাথে নয় যোগ করলে চারের বর্গ হবে। কোন সংখ্যার বর্গমূল, তাহলে ধরে নিলাম অঙ্কটা ভেঙে ভেঙে করতেছি, ধরে নিলাম কোন সংখ্যার বর্গমূল, কোন সংখ্যা, কোন সংখ্যা, তাহলে ধরে নিলাম সংখ্যাটি এক্স, এক্স এর বর্গমূল, তাহলে এক্স এর বর্গমূল করলাম, এক্স এর বর্গমূল, এক্স এর বর্গমূলের সাথে নয় যোগ করলে, এক্স এর বর্গমূলের সাথে নয়, তাহলে এক্স এর বর্গমূলের সাথে নয় যোগ করলাম, যোগ করলে বলছিল যে যোগ করলে চার এর বর্গ হবে, যোগ করলাম, যোগ করার পরে চারের বর্গ হবে, তাহলে যোগ করলে চারের বর্গ হবে লিখছি, যোগ করার পরে চারের বর্গ হচ্ছে। এখন আমরা এই যে রুট ওভার এক্স লিখলাম, নয় নয় লিখলাম, চারের বর্গ চার দুইটা, চার দুইটা মানে ষোলো, চারের বর্গ চার দুইটা, চার গুণ চার, চার চার ষোলো, হচ্ছে ষোলো, চারের বর্গ করলাম। এখন নয়টা এই পাশে যোগ আছে, সমান সমান ওপাশে গেলে এটা বিয়োগ হয়ে যাবে, রুট এক্স সমান সমান ষোলো মাইনাস নয়, তাহলে ষোলো মাইনাস নয় করলে হয় কত, ষোলো থেকে নয় চলে গেলে আর থাকে সাত, তাহলে রুট এক্স সমান সমান সাত। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা জানি যে বর্গমূলটা সমান সমান ওপাশে গেলে বর্গ হয়ে যায়, বর্গমূলটা সমান সমান ওপাশে, অর্থাৎ রুটটা ওপাশে গেলে স্কোয়ার হয়ে যাবে, এই যে সাতের উপরে স্কোয়ার হয়ে যাবে, বর্গমূলটা সমান সমানের ডান পাশে গেলে বর্গ হয়ে যায়, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমাদের এক্স সমান সমান উনপঞ্চাশ, এটাই অ্যান্সার।